Good morning my lovely viewers. তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, তার কারণ হলো আজকে আমার জন্য একটা স্পেশাল ডে। তো কেন স্পেশাল সেটা পরে বলছি। তো শীতকাল বলে ঘুম তো আমাকে ছাড়ছিল না, জানোই তো শীতকালে উঠতে ইচ্ছে করে না, তবুও জোর করে উঠে পড়লাম। সো সকালে ব্রেকফাস্ট করে পাপার সঙ্গে চলে গেলাম বাজারে। হ্যাঁ, এবার তোমাদের বলি কেন আমার জন্য স্পেশাল ডে। কারণ আজকে আমার মেয়ের মুখে ভাত, তাই আমার জন্য স্পেশাল ডে। তো পাপা বললো চল বাজারে আমার সঙ্গে বাজার করে নিয়ে আসি। তো দোকানে কিছু সামান নেওয়ার ছিল, তো সেটাই নিচ্ছিলাম। সামান নেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেন মিষ্টির দোকানে চলে এলাম কিছু মিষ্টি নিতে, কারণ আমার মেয়ের মুখে মিষ্টি দিতে হবে, তাই আমার মেয়ের জন্য কিছু মিষ্টি নিয়ে নিলাম। আর হ্যাঁ, আমাদের মসজিদে মিষ্টি দিতে হয়, আর আমার মেয়েকেও মসজিদে নিয়ে যাওয়া হবে মুখে মিষ্টি দেওয়ার জন্য, তাই মসজিদের জন্য মিষ্টি নিয়ে নিলাম। তো আমাদের মিষ্টি নেওয়াও কমপ্লিট। তারপরে চলে এলাম মুরগির দোকানে মুরগি নিতে। আর এটা আমার পাপার স্পেশাল দোকান। পাপা বললো চল ওখান থেকেই মুরগি নেব, কারণ আজকে আমাদের বাড়িতে কিছু বাচ্চা খাবে, সেগুলো হচ্ছে আমার ভাইজির ফ্রেন্ড, তাই আমরা একটা মুরগিও কিনে নিলাম। কেনাকাটা কমপ্লিট করে চলে এলাম বাড়ি। আর খুব গরম করছিল, তাই সোয়েটারগুলো শরীর থেকে সব খুলে দিলাম। এদিকে কাঠের উনুনে রান্না হচ্ছিল আমাদের পায়েস। তো এই পায়েসটা যাবে মসজিদে। দেখো কত বড় হাঁড়িতে রান্না হচ্ছে। আর আমি চলে এলাম উনানে কিছু এক্সপেরিমেন্ট করতে, I mean রান্না করতে, কারণ আমার মা বলল পোলাও রান্নাটা তুই করবি, তাই আমি চলে এলাম পোলাও রান্না করতে, কারণ আমাদের বাড়িতে কিছু বাচ্চা খাবে। তো মা বলল তুই রান্নাটা কর। আর আমার কাঠের উনুনে অনেক ভয় লাগে, অনেক দিন রান্না করিনি, তাই খুব ভয় করছিল, বাট রান্না করতে খুব ভালোই লাগছিল। দেন রান্না করতে করতে চলে এলাম আমার মেয়েকে রেডি করতে, কারণ আমার মেয়েকে মসজিদে নিয়ে যেতে হবে, তার জন্য আমার মেয়েকে তাড়াতাড়ি করে রেডি করে নিলাম। তারপর বাকি ছিল চিকেন রান্নাটা, তো ওটাও আমি সেরে ফেললাম। দেন আমার মেয়ে চলে এলো মসজিদ থেকে মিষ্টি খেয়ে, তো ও তো খুবই খুশি, তাই আমি ওকে জিজ্ঞাসা করছিলাম মসজিদে মিষ্টি খেতে গিয়েছিলে তো? হ্যাঁ তাই তো, মিষ্টি খেয়ে এসছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। জামাটাকে কিনে দিল মা? কে কিনে দিয়েছে? মামা? হ্যাঁ তো, বাহ। দেন আমার ভাইজি তার ফ্রেন্ডদের ডেকে নিয়ে চলে এলো খাবার জন্য। সো সব চলে এসছে খাবার জন্য বাচ্চা বাটি, তো আমি ওদের সঙ্গে একটু মজা করছিলাম। তারপর আমি চলে এলাম খাবার পরিবেশন করতে। তো বাচ্চাদের খাওয়াতে আমার খুবই ভালো লাগছিল। আজকে আমার মেয়ের মুখে ভাত আমার কাছে একটা খুশির দিন, তাই আমার বাচ্চাদের খাওয়াতে খুবই ভালো লাগছিল, আর বাচ্চারাও খুব আনন্দ করে খাচ্ছিল। দেন ইভিনিংয়ে চলে এলাম মিষ্টি নিয়ে মেয়েকে মিষ্টি খাওয়াতে, কারণ আমার মেয়ে মসজিদে খেয়ে এসেছিলো, তারপর থেকে ওকে খাওয়ানো হয়নি মিষ্টি। তো ভাবলাম আমি নিজের হাতে ওকে একটু মিষ্টি খাইয়ে দিই। আজকের দিনটা হচ্ছে ফ্রাইডে, আর আজকে আমার মেয়ের সাত মাস পূর্ণ হলো, তাই আজকে আমার মেয়েকে মুখে ভাত দেওয়া হলো। তো আমার মেয়ে খুব সুন্দর খাচ্ছিলো, আমি তো ভাবলাম হয়তো খাবে না, বাট খুব সুন্দরই খাচ্ছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।